আসসালামু আলাইকুম। Model Academy কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি আফরোজা রানা, সহকারী শিক্ষক, Model Academy. আমি আজকে প্রথম শ্রেণীর আমাদের পরিবেশ ও বিজ্ঞান নিয়ে শিক্ষার্থীদের মাঝে হাজির হয়েছি। ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের আমাদের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের ষষ্ঠ পাঠ পরিবার ও প্রতিবেশী থেকে সঠিক উত্তর পড়াবো। এর আগের ক্লাসে আমি তোমাদের পরিবার ও প্রতিবেশী থেকে এক কথায় প্রশ্নের উত্তর পড়িয়েছি ও প্রশ্নের উত্তর করিয়েছি। সেই ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে সঠিক উত্তর পড়াবো। আশা করি তোমরা সবাই বোর্ডে দেখতে পাচ্ছ। তোমরা বইয়ের পনেরো পৃষ্ঠায় গিয়ে দেখো, এই সঠিক উত্তরগুলো সেখানে আছে। আমি তোমাদের জন্য বোর্ডে লিখেছি। আশা করি সবাই তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে সঠিক উত্তরগুলো পড়ে শোনাচ্ছি। ক, আমাদের দেশে সাধারণত পরিবারের কর্তা হন কে? এক মা, দুই বাবা, তিন চাচা। ক এর সঠিক উত্তর দুই বাবা। খ, পরিবার প্রধানত কত প্রকার? এক দুই প্রকার, দুই তিন প্রকার, তিন চার প্রকার। খ এর সঠিক উত্তর এক দুই প্রকার। গ, পরিবারে ছোটদের প্রধান কাজ কি? এক ঘর গোছানো, দুই বাগান করা, তিন লেখাপড়া করা। গ এর সঠিক উত্তর তিন লেখাপড়া করা। ঘ, আমরা প্রতিবেশীদের সাথে সব সময় কেমন ব্যবহার করব? এক ভালো ব্যবহার করব, দুই ঝগড়া করব, তিন খারাপ ব্যবহার করব। ঘ এর উত্তর সঠিক উত্তর এক ভালো ব্যবহার করব। তাহলে ছোট্ট সোনামণিরা, এই চারটি সঠিক উত্তর তোমরা বাসায় পড়বে ও লিখবে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।